ষষ্ঠ শ্রেণি গণিত। আজকে আমরা পৃষ্ঠা দুইশো বত্রিশের চার এবং পাঁচ এই দুইটা অঙ্ক সমাধান করব। চার নম্বরটা দেখো, পঞ্চাশ থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো লেখো, সংখ্যাগুলোর গড় ও মধ্যক নির্ণয় করো। তো এখানে কিভাবে অ্যান্সার করতে হবে দেখো, তোমরা ভালো করে, এটা অঙ্ক সহজ আছে, ভালো করে দেখতে হবে। এখন দেখো মৌলিক সংখ্যা কি, যে সংখ্যাগুলা এক ব্যতীত আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না ওইগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। পঞ্চাশ থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে লিখবা পঞ্চাশ থেকে ছোট মৌলিক সংখ্যাগুলা দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। এগুলো হচ্ছে পঞ্চাশ থেকে ছোট মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা হচ্ছে এক ব্যতীত আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। তো প্রথমে গড় বের করতে বলা হয়েছে, তারপরে মধ্যক, গড় এবং মধ্যক বের করো। তো সংখ্যাগুলোর যোগফল, এগুলো আমরা সবগুলো যোগ করবে, তোমরা যোগ করলে পাবে তিনশত আঠাশ। কত? তিনশত আঠাশ। সুতরাং গড় সমান, গড় সমান কি? রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তাহলে রাশিগুলোর যোগফল মানে সংখ্যাগুলোর যোগফল কত? তিনশো আঠাশ ভাগ হচ্ছে পনেরোটা, এখানে গুনলে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তাহলে পনেরো দ্বারা ভাগ করলে এখানে হবে একুশ দশমিক আট সাত। ভাগ কীভাবে করতে হবে দেখো, তোমরা যদি এখানে রাফ করে দেখাই ভাগটা, ভাগটা ভালো করে বুঝতে হবে। আর যারা ক্যালকুলেটর ব্যবহার করো তারা ক্যালকুলেটর করতে পারো। তো এখানে দেখো নিজে করাই ভালো, আগে নিজে চেষ্টা করতে হবে তারপরে ক্যালকুলেটর, নাকি? পনেরো নামতা, এখন অনেকে পনেরো নামতা পারো, আবার অনেকে পারো না। তিন নিলে ভাগ যাবে না, দুই সংখ্যা নিতে হবে বত্রিশ। পনেরো নামতা পড়ো, পনেরো একে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, বেশি হয়ে যাবে। তাহলে কয়বার দিতে হবে? দুইবার। পনেরো দুগুণে তিরিশ, তাহলে দুই আছে শূন্য হবে দুই হলে, নাকি? তারপরে এখানে পরের সংখ্যা নামাইতে হবে, দুই দ্বারা যেহেতু ভাগ যাবে না, আঠাশ হয়ে গেছে। এখন পনেরো একে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, দুইবার দিলে বেশি হয়ে যাবে, একবার দিতে হবে, পনেরো দুগুণে তিরিশ। তাহলে আমাদের এখানে পাঁচ আছে আট হবে কত হলে? তিন হলে, নাকি? এখন তো আর ভাগ যায় না, তাহলে এখানে কি দিতে হবে? এক দশমিক দিয়ে একটা শূন্য নামাতে হবে, নাকি? পনেরো একে পনেরো, পনেরো গুণে তিরিশ, তাহলে এখানে হয়ে যাবে কত? তিরিশ হয়ে যাবে। তাহলে এখানে অ্যান্সার হবে একুশ দশমিক দুই। দেখো এখানে সরি, এখানে একটু মিস্টেক হয়ে গেছে আমাদের, এখানে এক আছে দুই হবে, এক হলে না, আমাদের এক নামাতে হবে। এখন দেখো এখানে তেরো হয়, তেরো হলে আমাদের ভাগ যাবে না, তাহলে এখানে দশমিক দিয়ে একটা শূন্য নামাইছি আমরা, হ্যাঁ দশমিক দিয়ে একটা শূন্য আনছি। এখন পনেরো নামতা পড়ো, এখন অনেকে পনেরো নামতা পারে না, তখন কি করতে হবে? পনেরোকে আমরা আট দ্বারা গুণ করে দেখি, হ্যাঁ পাঁচ আট চল্লিশে শূন্য, হাতে আছে চার, আট একে আট, আট এক চারে বারো, একশত বিশ। কয়বার দিলে? আটবার দিলে, তাহলে আটবার দিয়ে আমরা কত হবে? একশত বিশ, একশত বিশ। তাই শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, দুই আছে তিন হবে, এক হলে। আবার দেখো এখানে কত হয়েছে, দশ হয়েছে নাকি? এখন আবার আমরা আরেকটা শূন্য নামালে আবার কতবার যাবে, এখানে আমরা যদি <clears throat> আবার নয় বার দিতে পারি বা সাত বার ছয় বার দিতে পারি, এইভাবে আরো বেড়ে যাবে। হ্যাঁ, তো এখানে আমরা একশত যেহেতু, তাহলে নয় বার যদি দিয়ে চাই, নয় বার দিলে তো বেশি হয়ে যাবে, একশো বিশ হয়েছে, ওই সময় আট বার দিছি। তো এখানে যদি আমরা ধর ছয় বার দিয়ে চাই, ছয় পনেরো নব্বই, ছয় বার দিলে কত, ছয় পনেরো নব্বই। তো নব্বই হলে কত হয়, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, নয় আছে দশ হবে, এক হলে এক একে মিলে গেলে শূন্য, শূন্য লেখার দরকার নেই, তাই আবারও দশ হয়, তা আবার এখানে শূন্য হলে আবার বেড়ে যাবে। এই জন্য আমরা অ্যান্সার লিখবো একুশ দশমিক আট ছয়, কারণ আবার করলে কেবল ছয় ছয় আসবে, এই জন্য আমরা লিখবো একুশ দশমিক আট সাত, ছয় সাথে এক কী করে দিব, যোগ করে দিব, তাহলে গড় হয়েছে একুশ দশমিক আট সাত। হ্যাঁ, তো তোমরা এটা একটু কষ্ট করে বুঝে নেবা। তারপরে মধ্যক চাইছে আবার, তাহলে এখানে আবার মধ্যক, যেহেতু এখানে বিজোড় সংখ্যা পনেরোটা সংখ্যা, তাহলে মধ্যকের সূত্র কি N plus one by two, এটা কি বিজোড়ের ক্ষেত্রে, তাহলে এন হচ্ছে এখানে পনেরো যোগ হচ্ছে ওয়ান বাই হচ্ছে টু, তাহলে পনেরো আর একে ষোলো ভাগ হচ্ছে দুই, তাহলে এখানে আট দুগুণে কত হবে ষোলো, আটতম পদ, তাহলে আটতম পদ হচ্ছে উনিশ। এখন আমরা গুণে দেখি এখানে আটতম পদ কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটতম পদ হচ্ছে উনিশ, তাহলে এখানে মধ্যক হবে কত, উনিশ হবে নাকি? তাহলে আমাদের চার নম্বর অঙ্কটা হয়ে গেছে। এখন আমরা দেখব পাঁচ নম্বরটা। দেখো পাঁচ নম্বরটা, এখানে আমাদের বলা হয়েছে স্তম্ভ দেওয়া আছে, স্তম্ভগুলোর উচ্চতা মিটারে দেওয়া আছে, উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। তো এখানে আমাদের আগে দেখতে হবে সংখ্যাগুলো কি জোড় না বিজোড়, মোট কয়টা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোটা সংখ্যা, যা কি সংখ্যা, জোড় সংখ্যা। জোড়ের সময় মধ্যক কিভাবে করতে হবে দেখো, আগে আমাদের উপাত্তগুলোকে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, মানে বড় থেকে ছোট থেকে বড় সাজাতে হবে। তাহলে তোমরা লিখবা উপাত্তগুলোকে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো আঠারো উনিশ বিশ একুশ একুশ তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ, এগুলো সাজিয়ে নিবে তোমরা। হ্যাঁ, ছোট থেকে বড় সাজিয়ে নিতে হবে। তারপরে লিখবে এখানে মোট সংখ্যা আঠারো, যা কি সংখ্যা, জোড় সংখ্যা। সুতরাং মধ্যক সমান এন বাই টু তম পদ, এটা হচ্ছে সূত্র। মধ্যক নির্ণয় সূত্র যখন জোড় হবে plus N by two plus one তম পদ বাই হচ্ছে টু, এটা মুখস্থ করে নিবে সূত্র। জোড়ের ক্ষেত্রে এভাবে করতে হবে অঙ্ক, যখন মধ্যক মোট সংখ্যা জোড় হবে নাকি। তো এখানে যেহেতু মোট সংখ্যা আঠারো আছে, তাহলে আঠারো বাই টু তম পদ যোগ আঠারো বাই টু তম যোগ ওয়ান তম পদ, তাহলে এখানে আমাদের কাটাকাটি করলে হবে কত, নয় দুগুণে আঠারো না, বা ভাগ করতে পারো তোমরা নয় দুগুণে আঠারো, নয়তম পদ যোগ, তাহলে এখানেও ভাগ করলে হবে নয় আর এক যোগ করতে হবে, তাহলে নয় আর এক কত হবে দশ, দশতম পদ।
তাহলে এখানে লিখতে হবে ষোলো যোগ আঠারো, নয়তম এবং দশতম পদ ষোলো আর আঠারো। এখন আমরা যদি দেখি গণিত দেখবে এখানে নয়তম আর দশতম কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নয় দশ, এখানে নবম আর দশম করছে, তাহলে এখানে ষোলো আর আঠারো আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমরা এখানে লিখলাম ষোলো যোগ আঠারো, তাহলে যোগ করে আমরা কত পেয়েছি এখানে, যোগ করে আমরা চৌত্রিশ পেয়েছি নাকি, ভাগ করতে হবে দুই দ্বারা, তাহলে এখানে হবে সতেরো, কত হবে সতেরো অ্যান্সার হয়ে যাবে আমাদের। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।